সুপার এইট সেমিফাইনাল নয়, গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচে আলাদা করে গুরুত্ব দিচ্ছে ম্যানেজমেন্ট। ম্যাচ বাই ম্যাচ খেলে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার লক্ষ্য টাইগার অধিনায়কের। সেরা দল বাছাই করে নেওয়া হয়েছে, সতীর্থদের উপর বিশ্বাস আছে শান্তর। সামর্থ্য মতো সেরাটা দিতে পারলে ভালো কিছুই হবে আশা তার। বাংলাদেশ দলের অফিসিয়াল ফটো সেশন শেষে এসব জানান অধিনায়ক শান্ত।
ফুরফুরে মেজাজে পুরো দল। ফটো সেশনের নেতৃত্বে শান্তর সাথে যেন সাকিব, সবার মুখে হাসি, এ যেন নির্ভার বাংলাদেশ। বিসিবি সভাপতি, কোচিং স্টাফের সাথে এক ফ্রেমে লাল সবুজের দল। এ দল নিয়ে বেশিরভাগ আলোচনা ইতিবাচক, যদিও লিটন জুনিয়র সাকিবের দলে থাকা আর সাইফুদ্দিনের না থাকা নিয়ে প্রশ্ন উঠেছে। সব ভুলে বিশ্বকাপ দল নিয়ে খুশি অধিনায়ক।
যেই টিমটা আমাদের থাকবে এই এই টিমটাকে নিয়ে আমরা ওয়ার্ল্ড কাপে যাব এবং ওই বিশ্বাসটা যেন সবার থাকে এবং সবাই যেন ক্লিয়ার মাইন্ড থাকে। সো আমার টিমে সবাই ক্লিয়ার মাইন্ড আছে, সবার সবার রোলটা ক্লিয়ার আছে। সো আশা করবো যে সবাই ওইখানে যে ওইভাবে ডেলিভারি করবে।
গেল কয়েক বছরের চেয়ে এবার কম প্রত্যাশা নিয়ে বিশ্বকাপে যাচ্ছে বাংলাদেশ। নেপাল, নেদারল্যান্ডসও যেন বড় প্রতিপক্ষ। বড় আশা না করে শান্তর লক্ষ্য ম্যাচ বাই ম্যাচ খেলা।
খুব একটা যে দুর্বল গ্রুপ সেটা বলবো না। সো আমাদের জন্য এটা ডিফিকাল্ট হবে। যদি আমরা এটা পার করতে পারি তখন আমরা আমরা আবার সুন্দরভাবে আলাদা আলাদা করে প্ল্যান করতে পারবো। কারণ টি টোয়েন্টিতে এটা আমি বিশ্বাস করি কোনো ছোট দল বড় দল নেই।
তরুণ দলটার মধ্যমণি দুই অভিজ্ঞ সাকিব ও মাহমুদুল্লাহ, এটাই হতে পারে তাদের শেষ বিশ্বকাপ।
ওনাদের যার যে রোলটা আছে ওনারা যদি করতে পারে টিম অবশ্যই বেনিফিটেড হবে। যে জিনিসটা চাইবো যে ওনাদের যে এক্সপেরিয়েন্সটা আছে ওইটা যদি প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ছড়াই দেন তাহলে আমাদের টিমের যে ছোট ছোট জায়গাগুলো ইমপ্রুভমেন্টের দরকার আছে ওই জায়গায় আমরা খুব ভালো অবস্থানে থাকবো।
বিশ্বকাপে ব্যাটার নয়, শান্তর বড় ভরসা বোলিং ইউনিটে, যেখানে taskin কে প্রথম ম্যাচ থেকেই পাওয়ার আশা করছেন।
যে taskin সুস্থ হয়ে যাবে, প্রথম ম্যাচ থেকে অ্যাভেলেবেল থাকবে। যদি না থাকতে পারে তাহলে এটা অবশ্যই আমাদের টিমের one of the best bowler এবং মেন বোলার আমি বলবো। না থাকতে পারলে সেক্ষেত্রে আমাদের যে ব্যাকআপ অপশন আছে ওটা নিয়েই আগাইতে হবে।
দেশে প্রস্তুতি পর্ব খারাপ হয়নি, অচেনা কন্ডিশনের সাথে মানিয়ে নিতে আমেরিকা সিরিজ ও সেখানে প্রস্তুতি পর্বে গুরুত্ব দিচ্ছেন Shanto. Mazharul Islam, Independent News.